কুটুসু, কুটুসু, আসো আসো। কন্টেনারগুলো ফেলে দেয় কেন কে জানে। গাটাকে পুরো ভিজিয়ে এসছে। খা, কেন খেলি না?
Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI। আমি দেবযানী। আর এই যে এখন কফিটা বানাতে বসে দেখো দুধটা ঠিক উতলে পড়েছে। চাপিয়ে দিয়ে গেলাম কুট্টুসকে খেতে দিতে, এসে দেখলাম উতলে গেছে। তো গ্যাস কমানোই ছিল, কিন্তু তা সত্ত্বেও এই কাণ্ডটা হলো। এই হয় দুধের সামনে না থাকলে ঠিক এরকমই কাণ্ডটাই হয়। তো সকালবেলা এখন কফি খেয়ে নিচ্ছি, কারণ এরপরে গরম পড়ে গেলে কফি খেতে পারবো না। এবছর তো অনেক কমই কফি খাওয়া হয়েছে। আর জানো তো আমার কালকে দিনটা এমন গেছে, বুকে একটা ব্যথা হচ্ছিল আর শ্বাসকষ্ট হচ্ছিল। প্রথমে বুঝতে পারিনি কেন, পরে যখন বিপি চেক করলাম দেখলাম বিপি অনেক কম। তখন ভাবলাম এখন তো কফিও খাচ্ছি, আর ঠান্ডা লাগার থেকে না অনেক খাওয়া দাওয়াটা কমে গেছিলো আমার, খেতে পারছিলাম না একদম, কারণ ভাত প্রতিদিনই দুবেলা ফেলে দিতে হচ্ছিল। কিন্তু কালকে জানো তো, কালকে সেদ্ধ ভাত রান্না করেছিলাম। আজকে দুটো ভিডিও একসাথে দেবো। কাল সেদ্ধ ভাত করেছিলাম, কিন্তু খুব ভালো করে খেয়েছিলাম। এই ঢ্যাঁড়স আলু তরকারিটাও আমি খুব ভালো করে খেয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও বিপিটা মানে লোয়ের দিকেই ছিল। আর ভাত ফেলাও যায়নি, সব পরিষ্কার করে একদম সুন্দর করে খেয়েছিলাম।
দেখো কি কাণ্ড, কুট্টুস ওখানে ঘুমাচ্ছে চুপচাপ, আর এই একজন এসেছে কুট্টুসের খাবার খেতে। আর একটাও এসেছিল, কোথায় গেল? ও না বেরিয়ে গেছে, ভয় পেয়ে গেছে। আর এটা এসেছে কুট্টুসের খাবার খেতে। কুট্টুস তো বেঘরে ঘুমাচ্ছে, ওর কোনো হুঁশ নেই। হুঁশ থাকলে এক্ষুনি ঘেউ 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 করতে শুরু করতো যে এত বড় সাহস, তুই আমাদের বাড়িতে এসেছিস, আমার জায়গায় এসেছিস, আমি তো তোর জায়গায় যাই না। এইটার মধ্যে ভাত আছে, খেতে পারলো না, বাচ্চা তো। দাঁড়া, আরে এর একটু সাহস আছে, সাদাটার অতটা সাহস নেই। এটাই সব থেকে বেশি ঘেউ ঘেউ করে। একটা লাল সাদা আমার কালো ছিল যেটা, ওটা মারা গেছে, ওটার পায়ে সাইকেল চাপা পড়ে গেছে, মারা গেছে। এটার অনেক সাহস। আর সাদাটা তো চলে গেল, গেটের বাইরে চলে গেছে। আমাদের কুট্টুস এখনো দেখেনি, দেখলে ঘেউ ঘেউ করতো। কি সুন্দর ঘুমাচ্ছে একজন ওখানে নিশ্চিন্তে। খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। এটা ছেলে না মেয়ে কে জানে।
আমাদের কালোরই বাচ্চা হবে হয়তো, এটা কালো সাদা। দেখো ওনার এখন ঘুম ভাঙলো, আর পুরো বাড়িময় ঘুরে বেড়াচ্ছে, ওদের গন্ধ পাচ্ছে আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এখন ওই যে পাখিগুলোকে তাড়াচ্ছে। আর এই খাবারটা সকাল থেকে পড়ে আছে, একটু একটু ঘুরতে ঘুরতে খেয়েছে, আর অল্প একটু ভাত ছিল, এটা ওইটা খেয়ে গেছে। এখানে খালি ঘুরপাক খাচ্ছে আর গন্ধ শুকছে। যে এত বড় সাহস আমার বাড়িতে ঢুকে গেল, কখন আসলো আমি তো টের পেলাম না। ওই করছে এখন কাঠবিড়ালি খেলাধুলা করছে। এক্ষুনি ক্যামেরাটা অন করলাম আবার, ওই ওপরটাতে কি সুন্দর দুটো কাঠবিড়ালি মারামারি করছে, মানে খুনসুটি করছে আর চাল খাচ্ছিল। এই আম গাছেই ঘুরে বেড়াচ্ছে, কুট্টুস ওখানে ঘুরছে। আমি এদিকটা আসতে এই জায়গাটা ছেড়ে ওরা গাছে গেছে। দেখো আমাদের আম গাছে কত মুকুল এসেছে, প্রচুর মুকুল এসেছে। থাকে না তো মুকুলগুলো নষ্ট হয় আর কি। দেখো খালি গন্ধ পাচ্ছে আর ঘুরপাক খাচ্ছে। প্রচুর মুকুল এসেছে। এটা অবশ্য বুঝতে পারছি না, আমাদের এই বড় গাছটারই মুকুল এইগুলো। হ্যাঁ, ছোট গাছে এখনো মুকুল আসেনি। এই তো এই দিক দিয়ে এটা বড় গাছের ডাল, ছোট গাছে এখনো মুকুল আসেনি। দেখা যাক কতটা কি আম হয়। আমের থেকে তো বেশি নোংরা হয়। কদিন বাদে মুকুলগুলো পুড়ে গিয়ে পুরো উঠোনটা কালো হয়ে মধু পড়ে চিটচিটে হয়ে কি যে অবস্থা হয়। মৌমাছি আর কাঠপিঁপড়ের আনাগোনা। তো এখানে দেখো ইলিশ মাছ রয়েছে 3 পিস, অল্প একটু ঝোল আলু আছে। তো এটা দিয়ে দিব্যি একবেলা হতো, ও মাছ খাবে না, আর আমি 3 পিস মাছ খেতে পারবো না, এক পিস এক পিস করে খেতে পারবো। বললো আমি আর ইলিশ মাছ খাবো না, কাল রাতেও খাইনি। তো এটা রয়ে গেছে, রয়ে গেছে। অল্প দু একটা করলা ছিল, সেটাকে ভেজে নিলাম। আর এই যে ঢেঁড়সের তরকারিটা করেছি। আর আমার না আজকে আমার জন্য ইলিশ মাছও খেতে ইচ্ছা করছে না, আজকে আমার এই ঢেঁড়সটাই খেতে ইচ্ছা করছে।
তো আজ হলো নেক্সট ডে, সকালে এরকম কফি খেয়েছিলাম। তো যাই হোক, যেটা বলছিলাম একদম ভিডিওর প্রথমে বলিলাম যে এরম ব্যাপারটা হয়েছিল। এখন ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। আর রাত্রিবেলা যখন আরেকবার মানে যখন বিপিটা মাপলাম, সারাদিন একটু কষ্ট পেয়েছি ঠিকই, তখনই দেখলাম প্রেশারটা লো। খাওয়া দাওয়ার পরে কিন্তু প্রেশার হাই হয়, সেখানে দেখছি আমার প্রেশার লো। তারপরে কি খেয়েছি জানো অত রাতে, তখন কটা বাজে, 11:30। এত রাতে কিন্তু আমি কখনো ফল খাই না, ফল আমি কখনোই ভরা পেটে খাই না, মানে খিদে পায় তখনই আমি ফলটা এমনি খাই। আর রাতে কি খেয়েছি জানো, কালো আঙুর আর কলা খেয়ে তারপর রাতে ঘুমিয়েছি। আর বিপিটা হাই থাকলে ঘুম হয় না, কিন্তু কালকে আমি দুপুরেও ঘুমিয়েছি, রাতেও দেখলাম ঘুমটা হয়েছে, মেডিসিনও নিতে হয়নি, এমনিই ঠিকঠাক ঘুম হয়েছে। তো দেখো এই যে জামা কাপড় কিছুটা মানে কেচেছিলাম, সেগুলোকে মেলে নিচ্ছি। তো এটা হচ্ছে গতকালের ক্লিপস, আর তার আগেরটা দেখলে পরশু দিনের ক্লিপস। তো ভিডিও দেওয়া হয়নি, তো তাই জন্য জমেছিল একসাথেই, ওই জন্য যোগ করে দিলাম। আর যখন এই যে সকালবেলা, কালকে সকালেও যখন জামা কাপড়টা মেলছিলাম, সকালে কফি খেয়েছিলাম, তারপর টিফিনও করেছিলাম, তাও না একটু হাঁটাচলা করতে যেন মানে কেমন একটা কষ্ট হচ্ছে। বিপি হাই হলে কি হয়, কপাল টপাল বা মাথা টাথা যেন কীরকম একটা ঝিমঝিম করে। লো হলেও অনেক সময় হয়, মাইগ্রেনের মতো ব্যথা হয়, মানে এরকম হয় লো থাকলেও। আর বিপি খুব হাই হলেও ঘাড়ে ব্যথা, মাথা ব্যথাও হয়। তো এই এখন আমার জানি তোমাদের শুনতে ভালো লাগবে না, রোজ কি খালি বলি বিপি হাই বিপি লো এই চলে। তো এই আমার মানে রুটিন হয়ে গেছে, মানে আমার বোন আর মা আর বাবারও কদিন আগে ওরম হচ্ছিলো, বাবা এখন নর্মাল আছে, মায়েরও বিপিটা হাই। আজকে তো ভয়েস দিচ্ছি, আগামীকাল সকালে ডক্টরের কাছে যাবে, আজকে অনেকগুলো টেস্ট হয়েছে মায়ের। তো মায়ের বিপি কিছুতেই কমছে না, প্রেশার বিপির ওষুধ খেয়ে যে মেডিসিনটা খায় সেটা খেয়েও কমছে না। তো কালকে গেলে দেখা যাবে। আর মায়েরও ঘুম একদম হচ্ছে না রাত্রিবেলা। তো বোনকে বললাম যে ভালো করে বলবি ডাক্তারকে যে ঘুমটা একদম হচ্ছে না, তাহলে সেরমভাবে ওষুধ দিলে মা একটু ঘুমাতেও পারবে। তো এই জামা কাপড় কিছুটা ছিল, চাদর দুটো দু ঘরে সেদিনকে বললাম না একদিন শরীরটা একটু ভালো ছিল, সব কাজ টাজ করছিলাম, তো এগুলো ওয়াশিং মেশিনেই ছিল। রোজ ভাবি কাচবো আর কাচা হয় না, তো আজকে সকালে একদম কেচে নেওয়া হয়েছে, ওগুলো এখন মেলে টেলে দিচ্ছি। আর এখন পুরো ড্রাই ওয়েদার, জামা কাপড় মেললে খানিকক্ষণের মধ্যে শুকিয়ে যাচ্ছে। তো দুদিন ঠান্ডাটা পড়েছিল, আবার শুনছি গরম পড়বে, গরম তো পড়বেই, এখন একটু বাতাসে জলীয় বাষ্প আছে, এরপরে তো লু বইবে। লু বওয়ার একটা কারণ আছে, কারণ এখন মানে কি বলবো, এমনি গরমে নদী নালা খাল বিল বলে না শুকনো হয়ে যায় গরমের চোটে। আবার এই যে যেগুলো ধরো পুকুর বা ডোবা যেগুলো সব থাকতো নয়নজলিগুলো, সেগুলোও সব ভরাট হয়ে দোকানপাট বাড়িঘর তৈরি হয়ে যাচ্ছে। তাহলে জলীয় বাষ্পটা কোথা থেকে তৈরি হবে, তাই না? এখন যেটুকু যা জলীয় বাষ্প আসছে, দক্ষিণে যখন হাওয়া দিচ্ছে সমুদ্র থেকে যেটুকু জলীয় বাষ্প আসছে সেটাই। একটা সময় আসবে শিশির কুয়াশা এগুলো আমরা মানে কিছুই বুঝতে পারবো না, কারণ চারিদিকে সমস্ত জলাজমি তো আর দেখতে পাবো না, সেই জন্য। তো এই কটা জিনিস সব মিলে টেলে দিলাম, আবার কিছু জমেছে দু একটা করে, সেগুলো আবার কয়েকদিন বাদে দেব। আর দেখো আমাদের কেমন গাছের ছায়াটা পড়ছে, এখন ঠিক আছে, কিন্তু গরমকালে তো পুরো খাঁ খাঁ করবে চারিদিক। শীতের সময় তো বলি রোদটা তো পড়েই না বাড়ির উঠোনে।
এখানে এই গাঁদা ফুলগুলো ফুটছে। এগুলো ঠিক চুটকি গাঁদা যেরকম হয় ওই টাইপেরই, কিন্তু এটা একটু আলাদা। কারণ আমরা এটা যখন, এটা তো সিকিম থেকে এনেছি, এর আগে যখন উত্তরাখণ্ডে গেছিলাম তখনও এরকমই এনেছিলাম।
এখন আর সেই উত্তরাখণ্ডের একটাও গাছ নেই, নষ্ট হয়ে গেছে। এটা ওই রকমই গাঁদা। আর আজকে এখান থেকে তেজপাতা গাছটা নিয়ে গেছি। আর এই যে দেখো কসমস ফুটেছে সাদা, আর বেগুনিটাও ফুটেছিল, ওই তেজপাতা গাছের সাথে উঠে গেছে, ওদিকে মাটিতে লাগিয়ে দিয়ে এসেছি। মানে মফ কালারের কসমসটা ফুটেছিল। আর এই লঙ্কা গাছগুলো এখনও ফুল আসেনি, গাছগুলো বড় হয়েছে। আর এই হচ্ছে এলাচ গাছটা, এটাকে মাটিতে পুঁতবো একটু সময় করে, কারণ এখান থেকে কয়েকটা চারা সরাতে হবে, কারণ এই গাছগুলো না আদা গাছের মতো জড়িয়ে পেঁচিয়ে থাকে, এই অবস্থা। আর এই যে রোদে দেওয়া হয়েছে কুল, প্রচন্ড এখন ড্রাই ওয়েদার হয়ে যাচ্ছে তো, গাছপালার মাটি শুকিয়ে যাচ্ছে জল দিলে, এই অবস্থায় আছে। আর দেখো আমাদের এই গাছটা, ওই যে চিয়া সিডস, চিয়া সিডসের মাথাগুলো কেটে দিয়েছিলাম, যেই মাথাটা কেটেছি পেরেছি দুটো করে হয়তো ডাল বেরোবে, মানে আরো ঝাঁকড়া করব। তো দেখলাম ঝাঁকড়া কি করব, এর মধ্যে এখন ফল এসে গেছে, চিয়া সিডস এসে গেছে প্রত্যেকটাতে, এই একটা, এখানে দুটো আছে, এইগুলো সব ফল এসেছে, মাথায় মঞ্জুরি মতো চলে এসেছে, যেমন তুলসী গাছে হয় সেরকম। দেখো এটা দেখলে বুঝতে পারবে, এটার মাথাটা তো কাটেনি, এটা অনেকটা বড় হয়েছে। যদি মাথাগুলো না কেটে দিতাম তাহলে এতদিনে মঞ্জুরিগুলো বেরোতো। আর এই যে দারচিনি গাছটা আছে, তেজপাতা গাছের মানে এর সাথে বিট এ করা, কলম করা, এটাকে ওই জন্য মাটিতে লাগাতে পারলাম না, কারণ এটাকে একটু টানাটানি করলে না এই গাছগুলো খুব নরম, দেখবো যে ভেঙে গেল। তো এই যে দেখো নিচের দিকে ডালগুলো আবার নেতিয়ে পড়েছে। আসলে কুট্টুস কি করে, ওই প্রজাপতি ওড়ে যখন ওই লাফালাফি করে ওই ওর চোটে, ভাবলাম হয়তো জল দিলে সোজা হবে, হয়নি। আর এই যে গরম পড়ছে তাই নয়নতারাগুলো কি সুন্দর করে বড় বড় হয়ে ফুটছে। এখানে একটা লাল এ ফুটেছে, লক্ষ্মী জবা। আর ওদিকে একটা লক্ষ্মী জবা আছে পিঙ্ক কালারের, এর থেকে ছোট ছোট হয়। ওই গাছটা না পুরো একদম পোকায় খেয়ে নিয়েছিল, এখন দেখো কত নতুন পাতা বেরিয়েছে, কি সুন্দর লাগছে তাই না লক্ষ্মী জবাটা দেখতে। আর এই যে আজকে হলুদ ফুলগুলো ফুটেছে, গরম পড়ছে এখন, এদেরই সময়। আর বেগম বাহারটা দেখো সব ফুল ঝরে গেছে, গাছটা জানি না নতুন পাতা বার করবে নাকি সব কোনো সব পাতাগুলো পড়ে গেছে। বেগম বাহার গাছ না বাঁচানো খুব মানে কঠিন, মানে ভিডিও দেখেও বুঝলাম। আমার একটা কত বড় বেগম বাহার গাছ ছিল, পুকুরের জল উঠে গাছটা নষ্ট হয়েছে, ওই জন্য এখানটায় দিয়েছি। এই জায়গাটাতে তো আর জল টল উঠবে না, কিন্তু এদের নাকি একটু ফাঙ্গাস ধরে, বিভিন্ন রকম প্রবলেম হয়, জানি না নতুন পাতা হয়তো বেরোতে পারে, ওই জন্য পাতাগুলো ঝরে গেছে। আর এই পিঙ্ক জবাটাও অনেকটা বেশ সুন্দর করে ঝলমল করে পাতা বার করেছে। হ্যাঁ, এগুলো সব তো রোদে টোদে দিয়ে দিলাম, কাঁচা ধোয়া হলো। আর এই একটা আমাদের এখানে সমস্ত গাছ ছিল সব তুলে দিয়েছে, এটাকে রেখেছে পাথরকুচিটা। তো ওই শুকাক।
কুটুস হাত পা ছড়িয়ে কেমন জায়গায় শুয়েছে দেখো, একটু রোদ একটু মেঘলা, এরম মানে মেঘলা না ছায়া। ঘুমাচ্ছি, ঘুমু ঘুমু করো। চলো দেখাই আজকে কি কি গাছ লাগিয়েছি। এই দেখো, এই অ্যালোভেরা গুলোকে এর মধ্যে লাগিয়েছি, কারণ বালতিটা ভেঙে দিয়েছে কুট্টুস ফেলে, ওইটাকে এর মধ্যে আজকে সব দিয়েছি। এগুলো এখন জল দেবো কলে, জল পাম্পে জল তোলার পরে। আচ্ছা, এই বালতিটার মধ্যে ছিল এই গাব গাছগুলো বসিয়ে দিয়েছি। আমাদের একটা পুঁইশাক গাছও ছিল, একটা জবা গাছ ছিল, জবা গাছটা একটা দেখাচ্ছি। এখানে দেখো এগুলো বালতিতে ছিল, পেয়ারা গাছের চারাগুলো বসিয়ে দিয়েছি। আচ্ছা, এই পারে বাবা পড়ে যাচ্ছি। আচ্ছা, এই একটা এটাও বালতিতে ছিল, জবা গাছ আছে। আর একটা ওই কি যেন গাছটার নাম, ফুলায় থোকা থোকা, মাধবীলতা। আর দেখো ওই গাছটা বলেছিলাম যে মাটি থেকে তুলে দিতে, তো সাহস পাইনি, বলছে গাছটা হয়তো মরে যেতে পারে মাটি থেকে তুললে, বর্ষাকালে হলে তাহলে ঠিক আছে। মাটিতে সুন্দর হয়েছে, কিন্তু মাটিতে বিশাল বড় গাছ হবে, আর বালতিতে লাগালে তাহলে কি ছোট করে থাকবে। এই একটা নোনা গাছ ছিল বড় একটা বালতিতে, সেটাও আজকে মাটিতে লাগিয়ে দিয়েছি। নোনা গাছ আছে আর নিম গাছ আছে এর সাথে। দেখো নতুন নিমের পাতা বেরিয়েছে, তুলে খেতে হবে নিম পাতা। এই আর এই যে অ্যালোভেরার এখানে একটা লাগিয়ে দিয়েছি, এটা অনেক বড় অ্যালোভেরা, এটার থেকেই ওই ছোট ছোটগুলো ওর মধ্যে বেরিয়েছে বালতিতে। এই যে বলছিলাম না মফ কালারের ফুলটা, এই যে কসমসটা। আর এই যে তেজপাতা গাছটা টুকটাকের সাথে গাঁদা গাছে উঠে এসছে, এখানে বসিয়ে দিয়েছি। এই আর এগুলো তো সুন্দরী গাছ, নিয়ে যাওয়ার কথা কবে আসে নিতে। আর এগুলো আমাদের পাশে, মানে আমাদের কলতলার পাশে একটা সরু ড্রেন মতো আছে, সমস্ত বর্ষাতে মাটিগুলো ওখানে গিয়ে জমে, ওগুলোকে তুলে এখানটা দেওয়া হয়েছে, ঢিবি করা হয়েছে। এটার মধ্যে সব এটা শুকালে বালতিতে করে গাছ লাগাতে পারবে। এই একটা, এইখানে দুটো সুন্দরী গাছ। ওখানে আমার হাজব্যান্ড এগুলো জঙ্গলগুলো পুড়িয়ে দিল, কত ধোঁয়া দেখো। এই জল দিতে হবে গাছগুলো। এই হচ্ছে ব্যাপার। দেখো আবার কতগুলো ফুল পড়েছে। এই যে এই জবা গাছটা ওই বালতিটার থেকে তুলে এর মধ্যে লাগিয়েছি, এটা আমার বোনকে দেওয়ার কথা, দেখা যাক, নিয়ে যাওয়াটাই একটা সমস্যা। এটাকে যে মাঝখান দিয়ে একটু কেটে দিলে আবার একটু ছোট হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার বাসক গাছ, বোনের বাড়ি থেকে নিয়ে এসেছি। বাসকের পাতার রসটা না মানে একদম সিরাপের মতো কালার হয়, কাশির সিরাপের মতো। যা খাওয়া দিলে শুকিয়ে যাবে, মানে পুড়ে যাবে তাড়াতাড়ি।
তো দেখো রান্নাঘরে চলে এসেছি। এখন মানে বাসন ছিল কিছুটা মেজে নিয়েছি, আর আজকে বেগুন পোড়া হবে, তো বেগুন পোড়াটা বসিয়েছি। আসলে যেটা বললাম, শরীরটা মানে লাউ এনেছিল, লাউটা রান্না করবো ভেবেছিলাম যেহেতু, তো আবার হাজব্যান্ড বললো, যেহেতু শনিবার ছিল, তা হাজব্যান্ড বললো যে মানে নিরামিষের দিন, তো বললো লাউটা করতে। তারপর আর পারলাম না, বললাম যে এরম রান্না করি, বললো ঠিক আছে। আর আমার আলু চোখাটা না বেশ ভালো লাগে খেতে, আর আজকে আলু চোখাটা দিয়ে মানে পুরো অনেকটা ভাত খেয়ে নিয়েছি, কোনো আর অসুবিধাই হয়নি। তো বেগুন পোড়াটা হচ্ছে, ওদিকে ভাতও বসিয়েছি। বেগুন পোড়া খেতে ভালো লাগে, কিন্তু একটু পেঁয়াজ দিয়ে মাখলে, একটু কাঁচা তেল দিয়ে মাখলে বা একটু টমেটো দিয়ে মাখলে ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড তো এমনিই খাবে, তো সেই জন্য। আর এটা হচ্ছে আমার জন্য আলু চোখা বানিয়ে নিয়েছি, আর এদিকে টমেটো দিয়ে ডাল করলাম। তো আমার হাজব্যান্ড বললো, টমেটো ডাল করেছো, একটু তো কুল দিয়ে দিতে পারতে, তাহলে তো আরও ভালো হতো খেতে। লাঞ্চ মেনুটা একটু শেয়ার করলাম।